আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখতেছি আমার সোনামণিরা কি যেন একটা খেলা খেলতেছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা কি খেলতেছেন এখানে? কি খেলতেছেন? বড় মাছ। আচ্ছা দেখি খেলাটা শুরু করেন, দেখি কিভাবে খেলতে হয়।
বড় মাছ কোথায় গেছে?
<laughs> বাহ, খুব চমৎকার তো।
বসতে পারি? রান্না করতে পারি? আমি এখন গোসল করতে গেলাম, আমার খাবার তো কেউ খায় না। আমার খাবার কে খেয়েছে? বিড়ালটা কই?
<laughs> বাহ, খুব সুন্দর খেলা তো, খুব চমৎকার একটি খেলা। এই আসিয়া, প্রথম ম্যাচ শেষ? ও, দ্বিতীয় ম্যাচ শুরু। আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
বড় মাছ।
খুবই ভালো লাগলো খেলাটি।